আজকে একটা গরু মারা গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
বিসমিল্লাহ।
তো আমার প্রতিদিনের মতো কাজ আজকেও শুরু করছি আমি, যে আমার ঘুম থেকে উঠে ফার্স্ট অফ অল কাজ হচ্ছে যে শুয়ে বসে থাকা গরুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে হাঁট হাঁটাহাঁটি করিয়ে দেখা আর কি, যে গরু অসুস্থ আছে কি না। যদি অসুস্থ থাকে তাহলে তার অন্য কোনো ব্যবস্থা নিতে হয় হয়তো বা, তো এটা দেখাবো আপনাদেরকে পরের ভিডিওতে। তো আমি আজকে সবগুলো গরু হাঁটায় হাঁটায় দেখছিলাম, এখানে অনেক কয়টা ঘর করা আছে, মানে উপরে শুধু চালি তোলা আছে, চারিদিকে ফাঁকা, অনেকগুলাই ঘর আছে, প্রায় দশটা এগারোটা মতো ঘর হবে হয়তো বা। তা আমি প্রত্যেকটা ঘরে ঘরে যাব, যাই আপনার সবগুলো গরু হাঁটায় হাঁটায় দেখবো আর কি, চেক করব যে গরু অসুস্থ আছে নাকি। সকালবেলা সব ফার্স্ট কাজ আমার এটাই। তো আমি দেখতেছি প্রত্যেকটা হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে আর কি। তো আমার এই YouTube channel এ আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব বাটনটি চাপ দিয়ে রাখেন, যাতে করে সৌদি আরবের গরু খামারের নিত্য নতুন সকল ধরনের ভিডিও আপনি আপনার কাছে পৌঁছে যায়, বা আপনি দেখবেন যে বাংলাদেশের খামার বা সৌদি আরবের খামার এর মধ্যে কি ডিফারেন্ট বা কি পার্থক্য। তো আজকে মেন মেন ঘটনা হয়েছে যে খামারে একটা গরু মারা গেছে রাত্রেবেলা। তো আমি জিনিসটা আগে খেয়াল করি নাই, পরে আমার আজকে নিয়ত ছিল যে আমি কিভাবে গরু চেক করি সকালে ঘুম থেকে উঠে সেটা দেখানোর। তো হঠাৎ করে এখানে এসে আমি দেখতে পাই যে এখানে একটা গরু মারা মারা গেছে আর কি এই ঘরেই। তো মনটা খারাপ, কারণ হয়তোবা কফিলে এসে একটু বকাঝকা করবে, হ্যাঁ, যে কিভাবে মরলো বা কি আসে বিষয়। তো কিছুই করার নাই, কি কি আর করার, এখন সব কিছুই তো ভাগ্য, তাই কি না? হায়াত মত তো আল্লাহর হাতে, তো বাকিটা আল্লাহ ভরসা। তো চলেন দেখাই আপনাদেরকে যে সবগুলো গরুই ভালো আছে, হ্যাঁ, একটা গরু মারা গেছে, হয়তো বা অসুস্থ ছিল বা অসুস্থ হয়ে গেছে। এই গরুগুলো আপনার মানে কি বলবো, মানে একদম লাজুক যাকে বলে, মানে না সহ্য করতে পারে কোনো কষ্ট, না সহ্য করতে পারে কোনো কিছু, একটু কিছু হলেই মনে করেন যে কল্লা ফাতে। তো চলেন দেখাই আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, বা সৌদি আরবে গরু খামারের বিষয়ে কীরকম ভিডিও চান অবশ্যই জানান। আর channel টি সাবস্ক্রাইব করে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।